বন্ধুরা, এই হচ্ছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
এই হচ্ছে রাজার ব্যবহার করা ঘড়ি।
এখন যারা বর্তমান রানীমা এবং তার যা স্বামী বা তার যে ছেলেপুলেরা আছে তারা এখানে থাকে।
রাজার হাতে লেখা চিঠি দলিল সংরক্ষিত আছে।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বাসন্তী মায়ের পুজো হয়েছিল।
দেখছেন রাজা রানী এবং তাদের ফ্যামিলির সাথে তোলা ছবি।
তো আজকে যেটা দেখাবো আপনাদের, baro dol Mela শুরু হবার প্রারম্ভে যে গোপাল পুজো রাজবাড়িতে হয়ে থাকে, baro gopale Puja, সেই গোপাল পুজো এখানে হচ্ছে। এই হচ্ছে রাজবাড়ির প্রবেশপথ। রাজবাড়িতে অন্য সময় প্রবেশ নিষিদ্ধ থাকলেও এই বারোদোলের মেলার সময় রাজবাড়িতে প্রবেশ করার পারমিশন থাকে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের এই বারোদোলের মেলার ইতিহাস সম্পর্কে বলবো। কৃষ্ণনগরে বারোদোলের মেলা বাংলার অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা। নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের হাত ধরেই এই বারোদোলের মেলার প্রবর্তন হয়। জানা যায়, কৃষ্ণচন্দ্রের ছোট রানী রাজার কাছে বীরনগরের মেলা দেখার জন্য ইচ্ছা প্রকাশ করে, কিন্তু নানা রাজকার্যে ব্যস্ত থাকায় রাজার পক্ষে রানীকে মেলা দেখাতে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এতে রানী খুবই মনক্ষুণ্ণ হন। রানীর মান ভাঙানোর জন্য রাজা সভাসদদের সাথে আলোচনা করে। এতে ঠিক হয়, যদি নিজ রাজ্যে এই ধরনের কোনো মেলা করা যায় তাহলে রানীমার রাগ কিছুটা কমবে। আলোচনায় ঠিক হয়, দোল উৎসবের পরে দ্বিতীয় একাদশী তিথিতে রাজার কুলদেবতা সহ রাজার প্রতিষ্ঠিত অন্যান্য কৃষ্ণ বিগ্রহকে পূজিত করে এই মেলার উদযাপনা শুরু হয়। এই মেলাটি দোল উৎসবের পরে বারোটি কৃষ্ণ বিগ্রহকে পূজা করার মাধ্যমে শুরু করা হয় বলে এই মেলার নামকরণ করা হয় বারোদোলের মেলা। মূলত বারোদোলের প্রাণশক্তি হল অসাম্প্রদায়িক মানবাদর্শ। নদিয়া রাজের কুলবিগ্রহ হলেন বড় নারায়ণচন্দ্র। তার সঙ্গে মিলিত হতে আসেন বলরাম, গোপীমোহন, লক্ষ্মীকান্ত, ছোট নারায়ণচন্দ্র, গোবিন্দদেব, কৃষ্ণচন্দ্র, নদের গোপাল, গড়ের গোপাল, গোষ্ঠবিহারী, মদন গোপাল, গোপীনাথ ও কৃষ্ণরায়। মেলার প্রথম তিন দিন এই বিগ্রহ পুজো হয় এবং ওই সময় সর্বসাধারণ রাজবাড়িতে প্রবেশ করে বিগ্রহ দর্শন করতে পারে এবং আবির দিয়ে প্রণাম করতে পারে।
বন্ধুরা, এই হচ্ছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যেখানে আমরা অন্য সময় প্রবেশ না করতে পারলেও এই বারোদোলের মেলার সময় আমাদের প্রবেশের পারমিশন থাকে। এই বারোদোলের মেলার সময় সর্বসাধারণের জন্য এই রাজবাড়ির দ্বার খোলা হয়ে থাকে এবং সবাই এখানে প্রবেশ করতে পারে। রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহার করা কিছু জিনিস এখনও পর্যন্ত ঐতিহাসিক স্থাপত্য হিসাবে রাখা হয়েছে। তো চলুন আপনাদের সেই সব জিনিসগুলো একটু দেখিয়ে আনি।
পেছনেই ঠিক এই জায়গাতে রাজবাড়ির কয়েকদিন আগেই বাসন্তী মায়ের পুজো হয়েছিল। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে বাসন্তী মায়ের পুজো হয়েছিল এবং এই প্রতিটা ঝাড়বাতি কিন্তু সেই সময় জ্বলছিল।
ঘড়ি, এগুলো সেই সুগন্ধ আগের দিনে আতর ব্যবহার করতো না,
এখান থেকে আপনারা রাজবাড়ির পরিধিটি শুধু অনুভব করতে পারবেন কতটা অংশ বিস্তৃত নিয়ে রাজবাড়ির পরিধি। গাইজ, ওই পাশটা আমরা দেখেছিলাম রাজবাড়ির বারোদোলের মেলার যে বারো গোপাল, এবং ঠিক পেছন দিকেই আমরা আছে রাজবাড়ি, যেখানে এখন যারা বর্তমান রানিমা এবং তার যা স্বামী বা তার যে ছেলেপুলেরা আছে তারা এখানে থাকে। যদিও তারা কলকাতায় থাকে, কিন্তু এখানে তারা এই উৎসবের সময় আসে এবং তারা থাকে এবং বিভিন্ন সময় এখানে দেখাশোনা করার জন্য একজন ম্যানেজারকে রাখা হয়েছে। তারা তিনি এই অংশটি দেখাশোনা করেন, বিভিন্ন জায়গায় রং করা থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছেন গাছপালা এবং চাষাবাদ করছে, বিভিন্ন জায়গায় গাছপালা লাগানো হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গায় চাষাবাদ করা হয়।
এই মেলাকে কেন্দ্র করে ঈশ্বর সেবায় নিয়োজিত বহু মানুষ আসে তাদের জীবিকা নির্বাহ করার জন্য এবং সাধারণ মানুষ উন্মুক্ত হস্তে এদের দান করে।
রাজবাড়ি থেকে বেরিয়েই এই পেছনে আবার আমাদের বারোদোলের মেলা বসেছে। এই ব্লগে আপনাদের আমি দেখালাম রাজবাড়ির অন্দরমহলে গোপালের পুজো, অর্থাৎ গোপাল পুজো কেমন হয়ে থাকে, এবং ফিরে আসছি পরবর্তী ব্লগ যেটা হতে চলেছে রাজবাড়ি বারোদোলের মেলা এখানে কেমন হয়ে থাকে। যদি এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। ফিরে আসছি পরবর্তী ব্লগে, আজকের মতো টাটা।
পরবর্তী ভিডিও আসতে চলেছে কৃষ্ণনগরের বারোদোলের মেলা কেমন হয়েছে দু হাজার চব্বিশ দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন।
নগরের সুবিখ্যাত সৌম্যদীপ মণ্ডলের স্পেশাল।